দুর্গাপুর বিধাননগর বিধানস্মৃতি মঞ্চ ও ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের ১৪৩তম জন্ম ও ৬৩তম মৃত্যু দিবস উদযাপন করা হলো বিধাননগরে। এই উপলক্ষে বিধান স্মৃতি মঞ্চের ও ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সদস্য ও সদস্যরা ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি সঞ্চয় মণ্ডল বলেন, আমরা প্রতি বছরের ন্যায় এই বছরেও ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস পালন করছি। তাই সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা ডক্টর বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধা জ্ঞাপন করব।
আজকে ১লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস। তো সেই উপলক্ষে আমরা প্রতি বছর এই দিনটাকে পালন করে থাকি। তো আজকে আমরা দুর্গাপুর বিধান স্মৃতিমঞ্চ ও ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে এই দিনটিকে পালন করলাম। আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের ১৪৩তম জন্মদিবস ও ৬৩তম মৃত্যু দিবস। আজকে আমরা সারাদিন কোনো ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমে আজকের এই দিনটিকে পালন করব।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চয় মণ্ডল, ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।